করবে সবসময় আমাকে ঠিক পথে চালিত করো, আমি যেন ঠিক পথ দেখতে পাই, আমি যেন ঠিক পথে সকলের সঙ্গে সমভাবে চলতে পারি। এই যে বইটা তোমাদের দেয়া হবে, এটা পড়লে তোমরা পড়েছো জানো, তবুও বলছি, এই মানুষটিকে দেখো, এর খুব ছোটবেলাকার, বিশেষ করে যখন উনি দেবীগীতা স্কুলে এসেছিলেন, তখন প্রজ্ঞানন্দ মহারাজ ওকে দেখে বলেছিলেন যে সাধারণ নয়। তার চোখের ভেতর দিক থেকে, চোখের দিকে তাকালেই বোঝা যেত যে সাধারণ নয়। সবাই তো সেরকম হতে পারবে না, কিন্তু চেষ্টা তো আমরা করতে পারি আমাদের জীবনকে উন্নত করতে। সেই জন্যে তোমরাও সেটা মনে রাখবে। আমি কোন ছোটবেলায় একটা স্কুলে পড়েছিলাম, দেশবন্ধু বালিকা বিদ্যালয়। আমি আজও ভুলতে পারি না সেই স্কুলকে। তোমরা বিশ্বাস করবে না, আমার সন্ন্যাস হয়ে গেছে, গেরুয়া হয়ে গেছে, আমি ব্যাংকে গেছি, দুইজন দিদিমণি ওখানে এসেছিলেন, উনি আমাকে চিনে, আমি তো চিনতে পেরেছি, কিন্তু উনি আমাকে চিনলেন, আমার সমস্ত কথা জিজ্ঞেস করলেন। এত আনন্দ পেয়েছিলাম সেদিন বলতে পারবো না, যেটা আমি কলেজে পাইনি। কলেজেও প্রফেসরদের সঙ্গে খুব যুক্ত ছিলাম, ছিলাম না বললে ভুল হবে, কিন্তু ওই রকম না। এই যে ছোটবেলাকার ইয়েটা মানুষকে খুব উচ্চের ঊর্ধ্বে নিয়ে যায়, ভালো পথ দেখিয়েছেন তো। সেই জন্য তোমরা যে এই বিবেকানন্দ বিদ্যাভবনে এতদিন থাকলে, মাতাজিদের সঙ্গ করলে, তাদের দেখলে, এই ভাবটা যেন তোমরা বজায় রাখতে পারো, তাহলে তোমাদের জীবন উন্নত হবে এবং তোমাদের পরে যারা আসবেন সেই তাদেরকে যেন সেইভাবে তোমরা মানুষ করতে পারো, চালাতে পারো। শ্রী শ্রী ঠাকুরমা স্বামীজির কাছে এই প্রার্থনা করি যেন তোমাদের জীবনে আনন্দের কোনো অভাব না হয়, সত্যকে ধরে থাকবে, তার জন্যে যা হয়। আর সেই জন্যে যদি সত্যকে ধরে থাকে, পরস্পরের প্রতি যদি শ্রদ্ধা ভক্তি এসব থাকে, তবেই কিন্তু এসব পারবে। আর এই দুটো যদি না থাকে, সবার ভেতরেই ভালো মন্দ সব আছে, সেই জন্যে মন্দটা দেখবে চলে যাবে। যদি আমি তোমার ভালো দেখে নিজের কথা বেশি না ভেবে তোমার কথা ভাবি, তাহলে আমার ভেতরে যে ক্ষুদ্রতাগুলো ছিল সেটা কিন্তু ধীরে ধীরে চলে যাবে। একসঙ্গে হয়তো যাবে না, কিন্তু ধীরে ধীরে চলে যাবে। এটা অব্যর্থ। তাই পরের জন্য চিন্তা করতে হবে। স্বামীজি সেজন্যই বলেছেন পরার্থ জীবন। এগুলো তোমরা নিজেদের জীবনে চেষ্টা করবে এবং তোমাদের সঙ্গে সাথী যারা আসবে তাদের সঙ্গে সেরমভাবে ব্যবহার করতে, আবার তারাও দেখবে ধীরে ধীরে পাল্টে যাবে। শ্রী শ্রী ঠাকুরমার কাছে এই প্রার্থনা তোমাদের জন্য, তোমরা যেন সঠিক পথে চলে নিজেদের জীবনকে সার্থক করতে পারো, ধন্য করতে পারো।